কে রে বাবা ভাইস্তা, জীবনে বাংলা সিনেমায় তোমরা কঠিন প্রতিশোধ এই নামের কোনো ছবি দেখছাও কি না? যদি নাও দেখে থাকো তাহলে তো নাম তো শুনিছাও, কিন্তু কঠিন প্রতিশোধ নামের একটা ছবি ছিল বাংলা ইন্ডাস্ট্রিতে। তো ঘটনা হইতেছে কি, তোমরা যারা দেখছাও যারা দেখো নাই সেটা নিয়ে কথা না। কথা হচ্ছে যে কঠিন প্রতিশোধ বাংলার রিয়েল লাইফে ঘটে গেছে। কঠিন প্রতিশোধ আসলে কাকে কয়, মানে কাক কয়, কিভাবে কঠিন প্রতিশোধ লেয়া দেয়, এইটি কিন্তু দেখাই দিছে এই পাইকগাছার কামাল ভাই। হুম, এই যে ঘটনাটা তোমাদের আগে কই। ঘটনাটা হচ্ছে যে কামাল ভাই ভালো মানুষ, হুম, সুখে শান্তিতে বেশ কিছুদিন সংসার টংসার করছে। তো সংসার করার পরে নিজের একটা নতুন বাড়ি তৈরি করছে। ওই বাড়িতে রাজমিস্ত্রি তো লাগে, রাজমিস্ত্রি হিসেবে নিয়োগ দিছে হচ্ছে মোস্তফা দফাদারেক। তো মোস্তফা দফাদারের সাথে কোনো না কোনোভাবে এই কামাল সাহেবের স্ত্রীর একটা পরিচয় হয়ে গেছে। তো পরিচয় এমনভাবে হয়েছে, আট দিনের পরিচয়, পাঁচ দিনের পরকিয়া, চার দিনের মাথায় বিবাহ। তো বিবাহ করে মোস্তফা দফাদার হে মালের বাড়িতে তো বিয়ে আছে, সে তো বিবাহিত, বিয়ে করে বলি ভাগি চলে গেছে। তো এখন এই সময় কামাল ভাই কি করবি? কামাল ভাই করছে কি, ওই মোস্তফা দফাদারের বাড়ির আশেপাশে খোঁজ লিছে যে মালটার বাড়ি কতি। তো বাড়ি খুঁজে এখন গ্রামবাসী সবগুলা মিলে সিদ্ধান্ত নিয়ে ওই যে মোস্তফা দফাদার আসিল, ওর বউয়ের সাথে আবার মালিকের দিয়ে দিছে বিয়ে, মানে কামাল সাহেবের দিয়ে দিছে বিয়া। তাহলে কি হলো, বাড়ির মালিকের বলিয়ে ভাগলো রাজমিস্ত্রি, রাজমিস্ত্রির বউকে আবার বিয়ে করলো বাড়ির মালিক। খাপে খাপ পঞ্চুর বাপ। এটা কি কঠিন প্রতিশোধ হয়েছে না? জমজমাট কঠিন প্রতিশোধ কিন্তু হয়ে গেছে। তো এখন ঘটনা হইলো, এই ঘটনার পরেও আমি আসলে বুঝলাম না যে মেয়ে মানুষ এটি আসলে কিসে আটকায়, এটি আসলে আটকায় কিসে? মালিক থুয়ে কর্মচারীর সাথে চলে গেছে, একটা সন্তানও আসিল, ঠিক আছে, তাহলে সন্তানের মায়া দয়া নাই, তারপরে স্বামীর সংসারে মায়া দয়া নাই, কি এমন আছে এই রাজমিস্ত্রির মধ্যে যে এই একটা মালিকের মতো একটা লোকে থুইয়া কর্মচারীর মতো একটা লোকের সাথে সে পলায় গেল? বিশ্বাস করা যায়? মেয়ে মানুষের কি আর বিশ্বাস করা যায়? কোনোভাবে বিশ্বাস করা যায়? আমি তো করি না। আমি মেয়ে মানুষের কোনো রকমভাবে কোনো দিক থেকে বিশ্বাস করি না। তোমরা যদি করতে চাও তোমাদের একদম পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, তবে তোমাদের একটু সতর্ক করে দিতে আসলাম যে এই যে ঘটনা, এই ঘটনা থেকে তোমরা আমরা কিন্তু শিক্ষা নিতে পারি, ঠিক আছে? তোমরা আমরা শিক্ষা নিতে পারি যে নিজের বিবি যতই ভালোবাসা দাও, যতই মনে করো জাগলায় রাখার চেষ্টা করো, বোধ করি কিভাবে তোমার পিছন মারি আর একবারের সাথে যে চলে যাবি এর কোনো গ্যারান্টি নাই। তাই এই যে যারা প্রবাসী থাকেন, প্রবাসে যারা প্রবাসী আছে, যারা বিদেশ যায় বিদেশ থাকে, এদের আরও ভালো করে বলা উচিত, একটা কথা বোঝা উচিত যে যে পুট করে বইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন লাখ লাখ, পুট করে বইয়ের সোনার গয়নাগাটি কিনে দিয়ে টাকা পয়সা মনে করতেছেন সোনার কিনে আটকায় রাখতেছেন, তারপরে বউ আরেকজনের সাথে ঢেকে যাচ্ছে, যার পরে আপনি একদম সর্বশান্ত। তো এইসব ঘটনা দেখে দেখেও এইসব ভাইরা একটু শিক্ষা নিয়ে রাখেন।
একটু শিক্ষা নিয়ে রাখেন যে মেয়ে মানুষ, আমি সব মেয়ে মানুষের কথা বলতেছি না, বাট এই ধরনের মেয়ে মানুষ খুবই বেশি। এখন যে যুগ, এই যুগে মেয়ে মানুষ, এই ধরনের মেয়ে মানুষ খুবই বেশি। আগে একটা জিনিস দেখছি যে ডিভোর্সের সংখ্যা খুবই কম ছিল, তালাকের সংখ্যা খুবই কম ছিল, কিন্তু এখনকার মেয়ে মানুষ তালাক দিতে, ডিভোর্স দিতে বাদেই না, মানে প্রতিনিয়ত হতিছে এই ধরনের ঘটনা। তো ভাই আপনারা যারা থাকেন একদম মানে নিজের সব রস নিংড়ি দিয়ে মেয়ে মানুষের ভালোবাসার কোনো দরকার নাই, বিশ্বাস করার কোনো দরকার নাই, ঠিক আছে? নিজে নিজের পজিশনটা শক্ত করে তারপরে ভালোবাসতে যান, হ্যাঁ, নাইলে ওই যে কামাল ভাইয়ের মতো অবস্থা তৈরি করার জন্য রেডি থাকেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।